কাতার ২০২২ স্বপ্ন পূরণের রাত। লিওনেল মেসি নামক এক কিংবদন্তি ছুঁয়েছিলেন ফুটবলের স্বর্ণ শিখর, কিন্তু সময় তো কারো জন্য থেমে থাকে না। এখন যখন ২০২৬ বিশ্বকাপের দামামা বাজতে শুরু করেছে, যখন তার বয়স দাঁড়াবে ৩৮, তখন প্রশ্ন একটাই, তিনি কি ফিরবেন? সে জাদুকর যিনি একার কাঁধে বইতে পারেন গোটা একটি জাতির স্বপ্ন, তিনি কি প্রস্তুত আরও একবার সে গুরুভার নিতে? নাকি এই মহানায়ক নিজেই বলছেন, আমি বোঝা হতে চাই না? ২৮ বছরের অপেক্ষার সমাপ্তি, ট্রফির চুমুক, কিন্তু এই কিংবদন্তি কি নিজেই তৈরি করেছেন তার বিদায়ের মঞ্চ? নাকি এই সংশয়, এটা কি শেষ মহাযুদ্ধের আগে তার নীরব হুঙ্কার? লিওনেল মেসি ২০২৬, বোঝা নাকি ভরসা? শেষ যুদ্ধের সাসপেন্স। শুভ সন্ধ্যা। লিওনেল মেসি ফুটবল ইতিহাসের এক জীবন্ত উপাখ্যান। আমরা সবাই জানি ২০২২-এর লুসাইলের রাতটা কেবল আর্জেন্টিনার নয়, পুরো ফুটবল বিশ্বের জন্যই ছিল এক আবেগময় মুহূর্ত। কিন্তু সে রূপকথার সমাপ্তি এখন নতুন এক প্রশ্নের জন্ম দিয়েছে। ২০২৬ বিশ্বকাপে কি দেখা যাবে সেই একই জাদুকরকে? মেসি সম্প্রতি স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্তকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন তা কেবল তার ফুটবলীয় দৃঢ়তার পরিচয় নয়, বরং তার কিংবদন্তি সুলভ মানসিকতারও বহিঃপ্রকাশ। তিনি পরিষ্কার বলেছেন, আমি বোঝা হতে চাই না। এই একটি বাক্যই যেন গোটা পরিস্থিতিকে এক চরম সাসপেন্সের মোড়কে বেঁধে দিয়েছে। বিশ্লেষণ, কেন এই সংশয়? ৩৮ বছর বয়সে এসে একজন খেলোয়াড়ের এমন আত্মসচেতনতা বিরল। মেসির এই বক্তব্যকে শুধু বিনয় ভাবলে ভুল হবে। এর পেছনে রয়েছে কয়েকটি কঠিন বাস্তবতা যা একজন পারফেক্ট অ্যানালিস্ট হিসেবে আমাদের অবশ্যই বিবেচনা করতে হবে। এক, শারীরিক চ্যালেঞ্জ ও বয়স, the age factor. আগামী বিশ্বকাপ যখন শুরু হবে, মেসির বয়স প্রায় ৩৯-এ ছুঁই ছুঁই। যদিও তিনি বর্তমানে ইন্টার মায়ামি এবং আর্জেন্টিনার জার্সিতে চলতি বছর প্রায় ৫০ ম্যাচে ৪৪ গোল এবং ২১টি অ্যাসিস্ট করার মতো অবিশ্বাস্য পরিসংখ্যান ধরে রেখেছেন, কিন্তু উচ্চ তীব্রতার বিশ্বকাপ ফুটবলের দখল ভিন্ন। ইউরোপীয় ফুটবলের চেয়ে এমএলএসে মৌসুম কাটানো ভিন্ন, যেখানে বিশ্বকাপের আগে প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচের সুযোগ থাকবে। প্রশ্ন হলো, সেই সামান্য প্রস্তুতিতে কি তিনি শারীরিক দিক থেকে সম্পূর্ণরূপে ফিট থাকতে পারবেন, যাতে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ তারকা হয়েও তিনি গতিময় তরুণদের পাশে বোঝা না হন? দুই, মানসিক চাপ, স্বেচ্ছায় সরে দাঁড়ানো। মেসির জীবনে একমাত্র অপূর্ণতা ছিল বিশ্বকাপ ট্রফি। কাতার জয় করে তিনি সেই বৃত্ত পূরণ করেছেন। এখন যদি তিনি খেলেন, তবে তা হবে কেবল নিজের ভালোবাসার দলের প্রতি দায়িত্ববোধ থেকে। তিনি স্পষ্ট করেছেন, তিনি কেবল তার ইচ্ছা পূরণে আর্জেন্টিনা তাকে দলে রাখবে সেটা চান না। এই মানসিকতা প্রমাণ করে তিনি কেবল নিজের গৌরবের জন্য নয়, দলের উপকারের জন্যই খেলবেন। যদি তিনি মনে করেন তার পারফরমেন্স সামান্যতম হলেও দলের সাফল্য বাধা দিচ্ছে, তবে স্বেচ্ছায় সরে দাঁড়ানো তার পক্ষেই সম্ভব। ৩. স্কালোনির পরিকল্পনায় মেসির ভূমিকা। লিওনেল স্কালোনি আর্জেন্টিনা দলে এখন তরুণ প্রতিভা ও পরীক্ষিত সৈনিকদের এক চমৎকার সমন্বয় রয়েছে। এনজো ফার্নান্দেজ, জুলিয়ান আলভারেজ এবং অ্যালেক্সিস ম্যাক এলিস্টাররা ইতিমধ্যেই নিজেদের জাতে চিনিয়েছেন। এই দলে মেসি কি এখনও সে অপরিহার্য কেন্দ্রবিন্দু হিসেবে থাকতে পারবেন, নাকি তার ভূমিকা হবে মেন্টর এর? মেসি চান তিনি যেন মাঠে নেমেও দলে জয়ের অবদান রাখতে পারবেন, এটা নিশ্চিত হতে শারীরিকভাবে ফিট হতে চাই। সাসপেন্সের চূড়ান্ত মুহূর্ত। মেসি বলেছেন, দিন ধরে ধরে এগুচ্ছি, দেখা যাক যেখানে থাকতে চাই সেখানে যেতে শারীরিকভাবে ফিট হয়ে উঠতে পারে কিনা। এই বাক্যটি এই নাটকের ক্লাইম্যাক্স। আর্জেন্টিনার পরবর্তী প্রীতি ম্যাচ ১৪ নভেম্বর অ্যাঙ্গোলার বিরুদ্ধে। এরপর আগামী মার্চে ফিনালিসিমায় স্পেনের মুখোমুখি হবে স্কালোনির দল। এই ম্যাচগুলি হবে মেসির শারীরিক সক্ষমতা ও স্কালোনির দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য গুরুত্বপূর্ণ টেস্ট। ২০২৬ বিশ্বকাপ ফুটবল ক্যারিয়ারের শেষে চ্যালেঞ্জ হতে পারে মেসির জন্য। এমন এক সময় যখন সে তার সমস্ত স্বপ্ন পূরণ করেছে, তখন তার এই সাবধানী পদক্ষেপে যেন আরও বেশি সাসপেন্স তৈরি করে। একজন মহানায়ক কি সত্যি নিজের বিদায় মঞ্চকে নিজের হাতে তৈরি করছেন, নাকি এই সংশয় কাটিয়ে আরও একবার ইতিহাস লেখার জন্যই তৈরি হচ্ছেন? মেসি জানেন বিশ্বকাপ হলো বিশ্বের সবচেয়ে বড় প্রতিযোগিতা। এই বিশাল মঞ্চে তিনি শুধু তার নামের দলের জার্সি বিক্রি বা গ্যালারি ভর্তি করতে চান না, তিনি চান জয়। আর সেই জয়ের পথেই তিনি কোনোভাবেই কাটা হতে চান না। আমাদের অপেক্ষা করতে হবে প্রতিটা দিন ধরে ধরে, কারণ এই সিদ্ধান্তের উপর নির্ভর করছে ফুটবল ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়ের শেষ কয়েকটি লাইন। মেসি কি ফিরবেন নাকি বিদায় নেবেন এমন এক সময়ে যখন বিশ্ব জুড়ে লাখো কণ্ঠ বলবে, দাঁড়াও আরেকটা বিশ্বকাপ খেলো। মেসি বোঝা নাকি ভরসা? ফুটবল বিশ্ব রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে। আপনার মতে কোনটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।